মোরে ছাড়ি যেই পাপী দূর দেশে যায়, সেথায় যাবে আমার সেনাপতি গোসাই। অর্থাৎ শ্রীচৈতন্য মহাপ্রভু বলেছেন যে আমাকে পরিত্যাগ করে যে দূর দেশে যাবে, সেখানে যাবে আমার সেনাপতি ভক্ত। তো সেই সেনাপতি ভক্তকে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী জগৎগুরু শ্রীল প্রভুপাদ। শ্রীল প্রভুপাদ 70 বছর বয়সে সপ্ত সমুদ্র পাড়ি দিয়ে আমেরিকায় গমন করেন, যেখানে গিয়ে শ্রীল প্রভুপাদ এই কৃষ্ণ ভাবনামৃত স্থাপন করেন। শ্রীল প্রভুপাদের কৃপায় আজ সারা বিশ্বের কোনায় কোনায় কৃষ্ণ ভাবনামৃত প্রচার প্রসার হচ্ছে। মহাপ্রভুর বিশেষ দূত জগৎগুরু শ্রীল প্রভুপাদ। তাই শ্রীল প্রভুপাদের এই সংস্থায় যারা আমরা অংশগ্রহণ করেছি, তারা আমরা অত্যন্ত সৌভাগ্যবান, সৌভাগ্যবতী। শ্রীল প্রভুপাদ শাস্ত্রকে মন্থন করে অমৃতময় শ্রীমদ্ ভগবদ্ গীতার তাৎপর্য, শ্রীমদ্ ভাগবতমের তাৎপর্য, শ্রী চৈতন্য চরিতামৃতের তাৎপর্য বর্ণনা করে গেছেন, যাতে আমরা অল্প সময়ে উপলব্ধি করতে পারি। সবই শ্রীল প্রভুপাদের কৃপা। তাই শ্রীল প্রভুপাদকে সর্বদাই স্মরণ রাখা উচিত এবং এই করুণার জন্য চিরকৃতজ্ঞ থাকা উচিত শ্রীল প্রভুপাদের শ্রীচরণে। শ্রীল প্রভুপাদ আমাদের প্রথম শিক্ষাগুরু, যিনার মাধ্যমে আমরা আজকে এই কৃষ্ণ ভাবনামৃত সংঘ প্রাপ্ত হতে পেরেছি। তাই শ্রীল প্রভুপাদের মান অক্ষুণ্ণ রাখার জন্য আমাদের সকলকে আদর্শ কৃষ্ণ ভাবনামৃত জীবন যাপন করা উচিত এবং নিজের জীবনকে, মনকে, তনকে কৃষ্ণ সেবায় যুক্ত করে আনন্দিত রাখা উচিত এবং অন্তিমে প্রভুপাদের কৃপায়, গুরুদেবের কৃপায় ভগবানের নিত্যধামে, আমাদের নিত্য স্থানে ফিরে যাওয়া উচিত। এই জড়জগৎ দুঃখালয়ম, ভগবদ্গীতায় ভগবান বলেছেন দুঃখালয়ম অশাশ্বতম। এই জড়জগৎ থেকে উত্তীর্ণ হওয়ার জন্য শ্রীল প্রভুপাদের যে আদর্শতা, যে পন্থা, যেই শিক্ষা, তাই যথেষ্ট, যার মাধ্যমে আমরা শ্রীল প্রভুপাদের অশেষ করুণার বলে সেই দিব্যলোকে ফিরে যাওয়ার সুবর্ণ সুযোগ পাব। হরে কৃষ্ণ।